নমস্কার বন্ধুরা, Ahare bahare and vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা, রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। তবে আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকালটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু শেষ রক্ষা আমি আর করতে পারিনি। তো সেটা কেন করতে পারিনি সঙ্গে থাকো, একটু অপেক্ষা করো, সবই জানতে পারবে, বুঝতে পারবে। তোমরা তো আমার বন্ধু, তো একটু অপেক্ষা তো করতেই হবে তোমাদেরকে সেটা জানার জন্য। তো এই দিনটা এমনই স্পেশাল যেদিন আমি প্রথম মা হয়েছিলাম, তো সে কারণে দিনটাকে স্পেশাল করার চেষ্টা করছিলাম। তো দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, ঠিক এই রকম ফুলের মতোই নিষ্পাপ একটি শিশু আমার কোলে এসেছিল। সেদিন এতটাই আনন্দের দিন ছিল আমার কাছে, আজও আনন্দের, তাই তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করলাম। ছয়ই জানুয়ারি সেদিন ছিল শনিবার, বেটুর তিনটে টিউশন ছিল। তাই বেটু আগে থেকেই বলে দিয়েছিল যে ওর বার্থডেতে কোনো কিছু যেন করা না হয়, কিন্তু ও বললে কি আর হবে বলো। তার কারণ হচ্ছে আমরা মা বাবা যেহেতু সুস্থ স্বাভাবিক আছি, তো বাচ্চার বার্থডের দিন কিছু না কিছু তো করতেই হবে। তো আমি চিন্তা ভাবনা করেছিলাম ঠিক আছে, ওর যখন তিন তিনটে টিউশন আছে, নাইবা ওকে হ্যারাস করলাম, আমরা পুজো দেবো মন্দিরে, তারপর পায়েস করব, ওকে খাওয়াবো, এই সমস্ত চিন্তাভাবনা করেছিলাম। ওর যে সমস্ত
ওর সমস্ত প্রিয় খাবারগুলো অর্ডার করে দেবো, এই চিন্তাভাবনা ছিল। কিন্তু যেহেতু ছোটু জেনে গেছিলো, তাই পরের দিন মানে শনিবার শনিবার সকালবেলা বেটু গেছে টিউশনে আর ছোটু গেছে স্কুলে। ছোটু যথারীতি স্কুল থেকে ফেরার পথে ওর বাবার সঙ্গে আলোচনা করে ওর বাবাকে দিয়ে কেক, ক্যান্ডেল এবং বেলুন সব কিছুই কিনে নিয়ে চলে এসছে। তারই কিছু মুহূর্ত দেখো। এই যে বাড়ি এসে ওর দিদিও টিউশন থেকে এলো আর ও স্কুল থেকে এলো, দিয়ে ওর দিদিকে বার্থডে উইশ করলো, দিয়ে ওই কেকের প্যাকেটটা ধরিয়ে দিল আর দিয়ে আদর খাচ্ছে। বেটু মনে মনে মানে ওপরে বলল যে এই সমস্ত করার দরকার ছিল না, যেহেতু বড় হচ্ছে, ব্যস্ত হয়ে পড়ছে, টিউশন পড়ার চাপ, তো সেক্ষেত্রে মনে মধ্যে মানে মনের মধ্যে একটা খুশি হয়েছিল। আর শনিবার যেহেতু পড়েছে বার্থডেটা, সে কারণে ওর এক বান্ধবী বেস্ট ফ্রেন্ড, ও ভেবেছিল যে আমার বেটু হয়তো স্কুল যাবে না, সেই কারণে ও কিন্তু আগে থেকে বার্থডেটা উইশ করে দিয়েছিল। এই যে দেখো বেটুর ছবিটা এঁকেছে ও নিজে হাতে। আর এই সমস্ত গিফটগুলো, একটা চাবির রিং, কানে একটা টপস, এইগুলো দিয়েছিল টুকটাক। আর এই যে টফিটা, আরও ক্যাডবেরি কী কী সব দিয়েছিল। আর দেখো চাবি রিংটা কিন্তু ও নিজে হাতে বানিয়েছে ওর জন্য। তো সবটাই খুব সুন্দর লাগছিল। সমস্ত কিছুর উপরে হচ্ছে ওদের ভালোবাসাটা, সেটা আমি ভাবি শুধু যে কতটা ভালোবাসে একে অন্যকে।
তো এই যে ছবিটা এঁকেছে। তো চলো তারপর আমি কাজকর্ম শেষ করে নিয়ে বেটু স্কুল চলে গেছে, ছোটুকে আমি ঘরে রেখে দিয়ে এসেছি, যেহেতু পাপান আছে ওরা বসে বসে ফোন দেখছে, আর আমি চলে এসেছি মন্দিরে। ওর বাবা মানে প্রসাদ কিনে রেখে দিয়ে গেছিলো, আমি নিয়ে চলে এসেছি আমাদের এই শীতলা মায়ের মন্দিরে। একটু অপেক্ষা করার পরেই দেখলাম যে পুরোহিত মশাই চলে এসেছেন, এবার পুজো দেব। তার মন্দিরটাকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, তো তারই কিছু অংশ তুলে ধরলাম।
তো মন্দিরে ঢোকার পর পুরোহিত মশাই আমাকে গুরুদায়িত্ব দিলেন এই যে সমস্ত জিনিসপত্র মোটামুটি গোছাগুছি করার জন্য। জীবনে কোনো দিন কখনো দায়িত্ব পাইনি, তো আজকে উনি বললেন যে তুই আয়, ভেতরে বস, বসে এই যে মায়ের জন্য একটু সেবা করে দে। তো ভেতরে ঢুকলাম, খারাপ লাগছিল, সবাই যেহেতু বাইরে আছে আমাকে বললেন ভেতরে যেতে, সবাই কি ভাবছে, কিন্তু বিশেষ করো মানে খুব যে চেনা জানা নয় বলবো না, আবার খুব চেনা জানাও বলবো না। এই মন্দিরে যাতায়াত করতে করতে যতটুকুনি সম্পর্ক স্থাপন বলতে পারো। তো সমস্ত কিছু চাল টাল গোছাগুছি করে দিয়ে আমি আবার, যেহেতু সবাই বাইরে বসে আছে কেমন লাগছে, তো তাই আমিও সব বাইরে চলে এলাম। বাইরে এসে সবার সঙ্গে বসলাম। এবার পুজো শুরু হলো। যেহেতু রাস্তার পাশে মন্দিরটি, চণ্ডী, শীতলা এবং গণেশের, তো রাস্তার পাশে মন্দিরটির কারণে কিছু জনকোলাহল নয় ঠিক, যানবাহনের আওয়াজ আসছে, সেগুলো একটু মানিয়ে গুছিয়ে নিও, তা নাহলে আমি এগুলো শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে। আর দেখো পুরোহিত মশাই পুজো মানে ফোন আসছে বারবার করে। অনেক জায়গায় উনি পুজো করেন, মানে আমাদের এই এলাকায় যতগুলো মন্দির আছে, শিব মন্দির থেকে শুরু করে শীতলা মায়ের মন্দির, সব মন্দিরেই উনিই পুজো করেন। নিত্যানি পুজো মানে নিত্য পুজো যেগুলো হয় সেগুলো উনিই করেন। আর সন্ধেবেলা আরতি টারতি সবই, সকালবেলা এসে সমস্ত কিছু ধোয়া মোছা করে দিয়ে যান, তারপরে একেবারে সাড়ে এগারোটার সময় এসে খাবার দিয়ে যান, তারপর আবার একেবারে সন্ধেবেলা আসেন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
শেষ পর্যন্ত পুজো কমপ্লিট করে দিয়ে বাড়ি চলে এসেছি। দেখো একেবারে সন্ধেবেলা, ওই যে এখন সমস্ত উপকরণগুলো বার করছি আমি। এবার এখন একটু ডেকোরেটিং করব নিজে হাতে। তো বেটু এই মাত্র টিউশন থেকে এলো, প্রায় অনেক রাত্রি হলো, আর এখনও পর্যন্ত আমি সুস্থ ছিলাম। তো এখন ওর বাবা নেই, বাইরে আছে, এখনও বাড়ি ফেরেনি। তো আমি সমস্ত কাজ নিজে হাতে মোটামুটি কমপ্লিট করে ফেলছিলাম, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। শেষে আমি এসেছি ডেকোরেটিং করতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা প্রত্যেকে পরে হলেও আশীর্বাদ করো যাতে বেটু আগামী দিনে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং সুস্থ স্বাভাবিক থাকে, একটা বড় মাপের মানুষ হয়, মানে মানুষের মতো মানুষ হয়, সেই আশীর্বাদ করো তোমরা প্রত্যেকে মিলে।
তো তখন বাজে প্রায় রাত্রি সাড়ে নটা, তখনও পর্যন্ত সুস্থ ছিলাম। তারপরে এই সমস্ত বেলুন টেলুন সাজিয়ে গুছিয়ে নিয়ে আসার পর বসছিলাম, কী হলো জানি না, হঠাৎ মাথাটা আমার চক্কর দিতে শুরু করে। তো তারপরেই আর ভালো লাগে না। তো তারপর থেকে আমি আর এই রুমে আসতে পারিনি। ওরা ওদের মতো করে মোটামুটি আনন্দ করতে থাকে। বেটু বারবার করেই আমার কাছে আসছিল যে মা চলো চলো রেডি হও, কিন্তু আমি যেতে পারিনি। খুব খারাপ লাগছিল। ও এত আনন্দের মাঝখানেও বারবার করে আমার কাছে যাওয়ার জন্য বলতে আসছিল, কিন্তু কিচ্ছু করার নেই, যেতে পারিনি। খুব খারাপ লাগারই কথা আমার যে শেষ রক্ষা আমি আর মা হয়ে করতে পারিনি। তো সেটা আমার দুর্ভাগ্য বলতে পারো। তো পরিবারের সবাইকে নিয়েও আনন্দ করেছে। আমি আর ওর দাদু ছিল না, দাদু নিচে ছিল, আর বাকি ওর কাকুরা ছিল, কাকিমা ছিল, ভাই বোনরা, দিদুন সবাইকে নিয়ে, ওর বাবা সবাইকে নিয়েও আনন্দ করেছে ওর মতো করে। তো যাই হোক, এই ছবিগুলো কিন্তু আমার মোবাইলে তোলা নয়, এগুলো ক্যামেরায় তোলা। বাড়িতে ডিজিটাল ক্যামেরা আছে, তাতেই তোলা হয়েছে। আমি তো ভিডিও করতে উঠতেই পারিনি। আর সেদিনকে আয়োজন করেছিলাম বলতে এই যে স্যালাড, আর হয়েছিল শিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, চিকেন, চাটনি, পাঁপড় আর পায়েস ছিল। আর বিশেষ কিছু করে উঠতে পারিনি, কেননা একা হাতে বুঝতেই পারছো, আর শীতের বেলা মানে মানে শরীর যেন টানতে চায় না। আর প্রায় দেড় মাস ধরে তো আমি ভুগছি কাশিতে, মানে সর্দি নেই, কাশি ভুগছি, তো সেই কারণেই আর বেশি কিছু করে উঠতে পারিনি। আর সেদিক থেকে ফটোশ্যুট হচ্ছিল। আর আমি এখন বাজে প্রায় সাড়ে দশটা, তখন আমি এসেছিলাম, এই খাবার দাবারগুলো গুছিয়ে দিয়েছিলাম। আর দেখো ছোটু কিছু ফটোশ্যুট করেছিল ওর বাবার সঙ্গে, তারই কিছু অংশ দিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে, সেটা ভ্লগ হতে পারে কিংবা রেসিপি হতে পারে। টাটা।